এটা হাদিস মনে পড়ে গেছে এই শোনাই দিই তিরমিজি শরীফের তেত্রিশশো পঁচাত্তর নাম্বার হাদিস এক সাহাবা নবীজির কাছে আসছে আসার পর কয় ইয়া রসুল আল্লাহ ইন্না সারা ইয়াল ইসলাম কথা সুরাত আলাইয়া হজুর ইসলামের এত বিধিবিধান আমি মুগাস্ত রাখতে পারি না কত সহজ সরল দেখেন নবীজি তো কি করবো এখন কব হজুর আকবির নিবে আমালিন এমন একটা আমল আমার সংক্ষেপে শিখাইয়া দেন আত্তা বিহি আমি যেটা সবসময় আমল করতে পারি যেহেতু সব মনে রাখতে পারি না সংক্ষেপে একটা শিখাইয়া দেন যেটা আমলও করতে পারি মনেও রাখতে পারি আর মনলে যেন হচ্ছে তাড়াতাড়ি নবী সাল্লাল্লাহি সাল্লাম ভাই লাজ আলু লিসালু কা রতবাম্মিন জিকিরিল্লা তোমার এই জিব্বাটা সর্বা সর্বদা যেন আল্লাহ জিকিরে তরু তাজা হয়ে যায় জিব্বাটা সর্বদা আল্লাহর জিকির দ্বারা ভিজিয়ে রাখবা আল্লাহর জিকির দ্বারা সিদ্ধ রাখবা মরবার আল্লাহর জান্নাতে প্রবেশ করবা খুব সহজ সরল ছিলেন সাহাবাহ